আয় হায় রে, রে বয় তুই জায়গায়। বলো না কেন? এই যে তুমি কি হাঁটাহাঁটি করতে আসছো? হ্যাঁ, বলো না কেন? এই যে দেখো তো, এই সবই হাঁটাহাঁটি করতে আসছে। এই যে দেখো তো, এটা কি গাছ? এটা গাছ, এটা গাছ, হ্যাঁ এটা গাছ। সাবিহা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে সাবিহা সকাল সকালেই ছাদে উঠছে। সাদিয়া, কি করতেছো তুমি? হাঁটতে? হ্যাঁ, হাঁটবা? কালকে যে তোমাকে সুই দিছে, তুমি কি কান্না করো নাই? কান্না করো নাই? কালকে সাবিয়াকে সুই দেওয়া হয়েছে, মাশাল্লাহ, ও একটু কান্না করে নাই, রাত্রেবেলা ভালোই ছিল। সাবিয়া আসো, আসো তো দেখি হাঁটতে পারো কি না। আসো আসো, হাঁটো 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 হাঁটো। ইস, কষ্ট হইতাছে। এই এই পড়ে যায়, পড়ে যায়। ইস, জুতাগুলো কোথায় যে গেল? জুতাগুলো থাকলে আমরা জুতা পরাইতাম এখন। আসো, হাঁটো। এ বুড়ি, এ বুড়ি, এদিকে তাকাও, এই দেখো দেখো, এই বুড়ি, বুড়ি, এদিক টাকা, এদিক টাকা বুড়ি, এদিক টাকা বুড়ি, এদিক টাকা। ফুচি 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 এক কেজি। সাবিহা, সাবিহা, টমেটো খাবা? দে, টমেটো দেই তোমার একটা। ফরমালিন মুক্ত টমেটো। পাকে নাই তো ওরকম, অন্য গাছেরটা পাকছে নাকি কি জানে, এটা দেখিনি পাকছে। সাবিহার একটা টমেটো দিই, ছোট্ট চাই দেখি। ওটা তো নিছি, এটা অত পাকে নাই। এটা খাও।
এই যে নাও, এই যে টমেটো দিছে, এই যে দেখো, এই যে
এই যে নাও, এই যে নাও।
নাও, এটা নাও।
নাও। আয় হায় রে, রে বয় তুই জায়গায়। নে নে নে।
ধরো, পানি না।
ঠিক। খাও খাও খাও। ধ্যাত্তেরি।
আচ্ছা, ধরো ধরো, আমি পানি দিই।
ধ্যাত্তেরি। এর প্যাম্পাস তো খুলবোই তো, ধর প্যাম্পাসের বাইরে তো। এই এই দুই দুই। বসে থাকো, বসে থাকো,
সকাল সকাল বসো, বসো।
বাবা, আমো।
এই যে সাবিয়ার বাবা।
চলো আমরা যাই, বাতাস দিই।
বাতাস আছে, হ্যাঁ। আসো। সাবিয়া, সাবিহা কই?